আসসালামু আলাইকুম সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আগামীকাল কিন্তু বাংলাদেশে একটা ঝড় বয়ে গেছে, তুফান বয়ে গেছে, যেটা আমরা ইতিমধ্যে কিন্তু জানতে পারছি। তো আমরা জানি যে আগামীকাল কিন্তু শাকিব খানের তুফান সিনেমার ফার্স্ট লুক পোস্টার কিন্তু ফার্স্ট লুক পোস্টার এসেছে। তো এটা দেখার পর জাস্ট আমি অবাক হয়ে গেছি, মানে এত সুন্দরভাবে শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছে এই পোস্টারে, এত সুন্দর একটা লুক দিয়েছে। তো এটা আমি বলবো অসাধারণ একটি পোস্টার ছিল। তো সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পর কিন্তু ভাইরাল হয়ে গেছে, তুফান বয়ে গেছে। দেশ ও ভারতেও কিন্তু এটা নিয়ে অনেক আলোচনা হইতেছে। তো বর্তমানে কিন্তু তুফান সিনেমার এই পোস্টারটি কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। তো আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাইতেছি। ভাই, এই পোস্টারটির কথা আমি কি বলবো, মানে আমি একদম অবাক হয়ে গেছি এই পোস্টারটি দেখে। মানে শাকিব খানকে এরকম লুকে এর আগে আমরা কখনো দেখি নাই কোনো সিনেমায়, কিন্তু কোনো পরিচালক শাকিব খানকে এভাবে প্রেজেন্ট করতে পারে নাই। তো এবার কিন্তু রায়হান রাফি ভাই কিন্তু এই কাজটা করেছে। তো বাংলাদেশে নতুন একটি ইতিহাস হইতে চলেছে। এই পোস্টারটি দেখার পর আমি কি বলবো আর, মানে একদম অসাধারণ লেগেছে এই পোস্টারটি আমার কাছে। তো আমি জানি যে বাংলাদেশ ও ভারতেও কিন্তু এটা নিয়ে অনেক আলোচনা হইতেছে। তো বর্তমানে কিন্তু এই পোস্টারটি কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। তো আমরা প্রতিটা সাকিব রায়হান রাফি ভাইকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের শাকিব খানকে কিন্তু এই অসাধারণ লুকে আমাদের মাঝে প্রেজেন্ট করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তাকে স্যালুট জানাই। আমরা জানি যে এর আগে কিন্তু বাংলাদেশে এরকম কোনো পোস্টার এর আগে কিন্তু মুক্তি পায় নাই, এর আগে কিন্তু এরকম কোনো সিনেমার ঘোষণাও আসে নাই। তো এই প্রথম বাংলাদেশে একটা ইতিহাস তৈরি হতে চলেছে কিন্তু আমরা জানতে পেরেছি। তুফান সিনেমাটা যে কি হতে চলেছে ভাই, এটা তো বিশ্বাস করার মতো না। কারণ এই তুফান সিনেমার পোস্টারটা দেখে বুঝে গেছি যে এই সিনেমাটা কিন্তু কোন লেভেলের এই সিনেমাটা হইতে চলেছে। তো বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় যে এরকম সিনেমা এর আগে কখনো হয় নাই। তুফান সিনেমায় প্রথম মানে এত বড় আয়োজনে একটি সিনেমা হইতেছে। তো শাকিব খানকে কিন্তু অসাধারণ লুকে গ্যাং মাস্টার কিন্তু একটি লুকে কিন্তু এই পোস্টারে হাজির করা হয়েছে। চুলগুলি কিন্তু এলোমেলো, অনেক নাম্পা নাম্পা চুল, তারপরে দাড়িগুলিও কিন্তু কুচা কুচা দাড়ি। তো এই লুকে কিন্তু শাকিব খানকে এর আগে আমরা কখনোই দেখি নাই। এই প্রথমবার কিন্তু গ্যাং মাস্টার রূপে কিন্তু শাকিব খানকে কিন্তু নিয়ে আসতেছেন আমাদের পরিচালক রায়হান রাফি। আমরা জানি যে তুফান সিনেমার মহরত অনুষ্ঠানে এর আগে আরও একটি পোস্টার এসেছিল। তো এটা কিন্তু তুফান সিনেমার মানে অরিজিনাল পোস্টার নয়, অফিসিয়াল পোস্টার নয়। সেটা এই পোস্টারে যে শাকিব খানকে দেখেছি আমরা, সেটা কিন্তু শাকিব খান নয়, জাস্ট এটা কিন্তু একটা কাজ করে শাকিব খানকে কিন্তু একটি লুক দিয়ে সেই পোস্টারটা কিন্তু ছাড়া হয়েছিল। কিন্তু সেই পোস্টারটা যে এত আলোড়ন সৃষ্টি করেছিল বাংলাদেশে, এখন কিন্তু শাকিব খানের তুফান সিনেমার ফার্স্ট লুক অফিসিয়াল পোস্টারটা কিন্তু এসেছে। এটাতে কিন্তু কি বলবো ভাই, শাকিব খানকে এতটা চমৎকার মানে গ্যাং মাস্টার লুকে আমরা কিন্তু দেখেছি। তো এর আগে কিন্তু শাকিব খানকে কখনোই গ্যাং মাস্টার লুকে মানে এরকম লুকে কিন্তু দেখতে পারি নাই। তো এটা আমার কাছে মনে হয় আমি এই পোস্টারটা দেখার পর অনেক এক্সাইটেড এবং অনেকটাই মানে আমার কাছে এতটাই ভালো লেগেছে, আমার কাছে মনে হয়েছে যে 2024 সাল না শুধু এ পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রিতে যত সিনেমা হয়েছে তার থেকেও সবচেয়ে বড় সিনেমা হতে চলেছে এই তুফান সিনেমাটি। এটা একটা রেকর্ড করবে, এটা 100 কোটি টাকারও বেশি ব্যবসা করবে, তো আমরা আশা রাখি ইনশাল্লাহ। তো এই সিনেমাটা একটা ধামাকা হতে চলেছে। তো ইতিমধ্যে কিন্তু আমি ফার্স্ট লুক পোস্টারটা দেখেই এতটা এক্সাইটেড এই সিনেমাটা দেখার জন্যে, এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই তুফান সিনেমার পোস্টারটা কারা কারা দেখেছেন, অবশ্যই কেমন লেগেছে, অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাঝে জানাবেন। আর যারা দেখেননি তাড়াতাড়ি দেখে আসেন, কারণ অসাধারণ বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু এই প্রথম কোনো একটা লুক কিন্তু এত আলোচনা হইতেছে, মানে এতটা ভাইরাল হয়েছে, তারপর এতটা সুন্দর হয়েছে কাজটা। তো এখন পর্যন্ত যারা পোস্টারটি দেখেন নাই তাড়াতাড়ি দেখে আসেন, কারণ এই পোস্টারটা এর আগে বাংলাদেশে এরকম পোস্টার কিন্তু মুক্তি পায়নি কোনো সিনেমার, কিন্তু এত সুন্দর কালার এডিটিং থেকে শুরু করে মানে হাই লেভেলের একটি পোস্টার, যে পোস্টারগুলো আমরা দেখি তামিল ইন্ডাস্ট্রি, হলিউড, বলিউড ইন্ডাস্ট্রিতে, তো এরকম লেভেলের একটা পোস্টার কিন্তু আমাদের চালক রায়হান রাফি কিন্তু আমাদের মাঝে উপস্থিত করেছেন। তো আমি এক কথাই বলবো এই পোস্টারটি অসাধারণ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাঝে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।